দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ তেইশে নভেম্বর সাপ্তাহিক রোববার, রয়েছে পাবনা জেলার চাটমোহর উপজেলার রেল বাজারের হাটে। এই হাটের ভুট্টাগুলো আজকে রেট কত যাচ্ছে চলুন দেখাই এবং কথা বলে। এই যে দেখুন ভুট্টা সকাল থেকে বেচা বিক্রি হচ্ছে, অনেক সুন্দর ফ্রেশ মানের ভুট্টা, কিন্তু মসমসে দানা পুষ্ট। একজন কাকা পাইকারি নেওয়ার চেষ্টা করতেছে। কত বললেন?
এ দশ বিশ, তেরোশো দশ বিশ
তেরোশো দশ বিশ টাকা বললেন, আপনি নিয়ে বিক্রি করবেন?
বিক্রি করবো।
আচ্ছা, ভাই চাইছেন কত?
চোদ্দ
চোদ্দশো চাইছেন। আচ্ছা, মোটামুটি খুচরি কত করে বিক্রি করে সেটাও দেখি।
চোদ্দশো করে,
চোদ্দশো করে চলছে। দেখ মাশাআল্লাহ, ভুট্টার একটু বাজার আগিয়েছে তাই না? কয় মন আনছেন আপনি?
চোদ্দ পনেরো
চোদ্দ পনেরো মন। অনেক সুন্দর মাল কিন্তু আপনার, সবাই পছন্দ করা লাগবে। হাটঘাট শুরু হলে বেচা বিক্রি করে আসবে, পার্টি আসবে।
দেরি হবে,
ভাই একটু দেরি হবে। ভাই আপনারটা কত বলছে?
সাড়ে তেরোশো।
সাড়ে তেরোশো করে বলছে। আপনার বাসা কোথায় যেন চেনা চেনা লাগছে?
আটঘরিয়া, আটঘরিয়া।
হ্যাঁ, ও আট করে। এটা সাড়ে তেরোশো করে বলছে, এটাও ভালো, খারাপ নেই, মানে উনিশ বিশ একুশ এরকম।
আর
ভাই কি বেচা বিক্রি হলো না এমনি আলাদা করতেছেন?
না, কি কিনা হলো ভাই?
কত দিয়ে কিনলেন?
আর কোয়েন না ভাই, প্রতি সপ্তাহে খালি একশো করে বাড়তেছে,
যে ভুট্টার বাজার এগিয়ে যাচ্ছে।
খালি প্রতি সপ্তাহে একশো করে বাড়তেছে গরুর জন্য।
আপনি গরুর জন্য নিলেন? কত করে মন নিলেন?
নিলাম হচ্ছে হলো আপনার হলো তেরোশো সত্তর।
তেরোশো সত্তর করে।
কিনে শান্তি নাই, খালি দাম বাড়তেছে,
আচ্ছা আচ্ছা, তেরোশো সত্তর মোটামুটি ভালোই হয়েছে ভাই, চোদ্দশো বাজার। আচ্ছা আচ্ছা, কি করবেন ভাই, কৃষকেরও খরচ আছে উৎপাদন করতে।
প্রতি সপ্তাহে খালি বাড়তেছে, আর কম নাই।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভুট্টা কিনবেন?
হ্যাঁ হ্যাঁ জি। কিনবি।
ভুট্টা তো ভালো ভালো ভুট্টা, এই যে দেখুন ভুট্টার বাজার চড়া।
হয়
এগুলো কত করে বিক্রি করতেছেন আঙ্কেল?
তেরো চোদ্দ সাড়ে তেরো যাচ্ছে বাজার।
সাড়ে তেরো, তেরোশো ষাট, সত্তর, আশি।
হয় রাম, উপর বাজার চোদ্দ,
আবার যেটা ঝনঝনে মসমসে দানা পুষ্ট রঙে ভালো সেগুলো চোদ্দশো, চোদ্দশো ভালোগুলি ফ্রেশ গুলি বাসাই।
চোদ্দশো। হ্যাঁ হ্যাঁ
বাবা ভ্যান গাড়ি কোথায়
ষাট কেজি, ষাট কেজি।
দেখি আঙ্কেল।
কে?
বাবা এই মালটা কেটে নিল?
আমি নিছি চোদ্দ।
কত দিয়ে নিলেন বাদান? চোদ্দশো। মাল করে আটের শিরা মাল নিছেন যে। এই দেখেন দানা মসমসি কালার কি দেখেন, পুষ্ট দানা। বেচলাম কি আপনি?
হ্যাঁ হ্যাঁ, খুবই লাগে চোদ্দশো।
খুশি তো না? বাজার বাড়তি চোদ্দশো করে না? আপনার কিনে বেচেন না গাড়ি তো বাড়ির মাল।
না, বাড়ির মাল, বাড়ির মাল নয় মন।
কয় মন আনছে না? নয় মন। অনেকগুলি মাল আনছে কাকা, বহনীয় করে ফেলছে চোদ্দশো করে। এই মুরব্বী নিচে কাকা গরু খাওয়াবে, ভালো মাল খাওয়াবে, চোদ্দশো টাকার মাথার মাল।
হ্যাঁ, গরু লাগি
মালটার কালার গেট কি দেখেন তো, দানা পুষ্ট শুকনা ঝড় দড়ি মসমসি পাউডাল হবে কাকা, একের পাউডাল।
না, গরু
এগুলো ভালো ভালো মাল কিন্তু শুকনা ঝরঝরে। এগুলো কি চোদ্দশো করে বেচতেছেন?
সাড়ে তেরোশো ষাট টাকা।
তেরোশো ষাট, সত্তর, আশি, চোদ্দশো, যে যাওয়া বেচতে বেচতেছে নাকি? আচ্ছা, এই যে ভাইয়ের মালটা ফার্স্ট ক্লাস মাল কিন্তু, এগুলো নিলেই চোদ্দশো লাগবে নাকি ভাই? একবারে এ গ্রেডের মাল, এ প্লাস মাল এটা। এর ফার্স্ট ক্লাস দানা, পুষ্ট দানা, রঙের সঙ্গে করা মচমচে। বনে হয় নাই?
হ্যাঁ বেশি।
চোদ্দশো করে বেচছেন?
আশি টাকা বেচছি, তেরোশো
তেরোশো আশি দিয়ে বনে করছেন। আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। কয় মন আনছিলেন?
লিয়াইছি বিশ ত্রিশ মন
বিশ ত্রিশ মাল কই আর ও, গাড়ির উপর রাখছেন।
আছে গাড়ি, হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। উনি বিশ তিরিশ মন আনছে। এ জাতের নাম বলতে পারেন?
না,
কোনো গাড়ি তোর মনে থাকে না
ব্যবসা এই আর কি, নিজের তা না
না, তারপরেও জাত। হ্যাঁ।
ব্যবসা।
তোমার কাছে মিথ্যা
কত? ষাট।
তো দর্শক, এই ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন করবেন সাবস্ক্রাইব করবেন, সঙ্গে যুক্ত থাকবেন।